ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা রাষ্ট্রের কাছে বিভিন্ন সংস্কার প্রস্তাব দিয়েছে। ওই সংস্কার প্রস্তাবের মধ্যে একটি প্রস্তাব ছিল বাংলাদেশে যে সাংবিধানিক নাম আছে সেই সাংবিধানিক নাম এটাকে পরিবর্তন করা। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আপনারা এটাও জানেন যে আমাদের গণ অভ্যুত্থান এবং বিপ্লব পরবর্তী এখন যেই ইন্টারিম গভর্নমেন্ট চলছে তথা এখনকার যে সরকার, তারা চাচ্ছে যে কিছু সংস্কার আনার জন্য। সেই সংস্কার প্রস্তাবের মধ্যে এটাও একটা প্রস্তাব ছিল যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ না করে সেটা গণজনতন্ত্রী বাংলাদেশ করা। তো ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রস্তাবনা ছিল যে গণপ্রজাতন্ত্র কিংবা গণজনতন্ত্র এটার চেয়েও বেশি ভালো হয় আমরা যদি People's Welfare State of Bangladesh এই শিরোনামে যদি নামকরণ করি, অর্থাৎ যেটার নাম হবে বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র। এখন দেখা গেল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রস্তাবনা দিয়েছে যে বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র এটা, কিন্তু সমস্ত মিডিয়াগুলো মুহূর্তের মধ্যে একটা শিরোনাম ছড়িয়ে দিল, সেটা হচ্ছে বাংলাদেশের নাম পরিবর্তন চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা মিডিয়ার একটা ভেলকিবাজি। বা আমরা দেখেছি বিগত বিভিন্ন সময়ে এই কাজ তারা সব সময় করে। ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো যদি কোনো সম্ভাবনা দেখা দেয় তখন মিডিয়াগুলো কখনোই সেটা ফোকাসে আনে না। দশ লক্ষ মানুষ নিয়ে কোনো প্রোগ্রাম করলে সেটা কয়েকশো মানুষের প্রোগ্রাম হিসেবে দেখানো হয়। এর বিপরীত যদি সামান্য কোনো ছোট ভুল করে তখন সেটাকে এমন বড় করে তুলে ধরা হয় যেটা অকল্পনীয় এবং অবর্ণনীয়, যার জলজন্ত নমুনা হচ্ছে এই যে বাংলাদেশের নাম পরিবর্তন করতে চেয়েছে কিনা ইসলামী আন্দোলন বাংলাদেশে। যাই হোক, অবশ্য পরবর্তী সময় মিডিয়াগুলো আবার বাধ্য হয়েছে এই বিষয়টা পরিষ্কার করার জন্য যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে কী চেয়েছে। যেমন আমরা যদি যুগান্তরের শিরোনাম আপনাদেরকে দেখাই, সেখানে আসছে সাংবিধানিক নাম People's Welfare State of Bangladesh, প্রস্তাব ইসলামী আন্দোলনের। তারপরে আরও বিভিন্ন জায়গার মধ্যে আসছে একই ধরনের, যে আসলে দেশের নাম নয় বরং রাষ্ট্রের সাংবিধানিক যে নাম সেটা পরিবর্তন চাচ্ছে। আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো, এটা শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে নয়, সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলোর ব্যাপারেই আমাদের মিডিয়াগুলো অনেকেই এই কাজটা করে। সেটা হচ্ছে অত্যন্ত কৌশলে কোনো একটা জিনিস যদি কোনো পায় যেটা নেগেটিভভাবে উপস্থাপনের মুহূর্তের মধ্যে সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, অথবা সেটাকে এমনভাবে ছড়িয়ে দেয় যেন মানুষের কাছে এটা একটা ভুল মেসেজ পৌঁছে যায়। অতএব আমি বলবো আমরা সবাই সতর্ক থাকব, সাবধান থাকবো এবং মিডিয়ার ভাইদেরকে বলবো আপনাদের দায়িত্ব সঠিক জিনিস, বাস্তব জিনিসটা মানুষের সামনে তুলে ধরা, কোনো ভুল মেসেজ নয়, ভুল জিনিস নয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন, আমিন।